আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ে চতুর্থ অধ্যায়ের html সম্পর্কিত জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজে যে এইচএসসি টেস্ট পরীক্ষায় প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই কি বলা আছে। প্রশ্ন বলতে কি, প্রশ্নের যে উদ্দীপকের যে অংশটা ছিল ওয়েব ডিজাইন সম্পর্কে, সেটা আমি এখানে নিয়ে নিয়ে এসে রাখলাম। এটা দেখে দেখে না এখন আমরা ট্যাগ লিখব। তো এইখানে একটা টেবিল তৈরি করা আছে। টেবিলের মধ্যে একটা দুইটা রো আছে আর একটা দুইটা তিনটা সরি একটা দুইটা কলাম আছে, দুইটা কলাম আর রো হচ্ছে এক দুই তিনটা রো, দুইটা কলাম তিনটা রো আছে এই টেবিলে। তা আমরা এর জন্য ট্যাগ কীভাবে লিখব, html code কীভাবে লিখব, ভালো করে লক্ষ্য করি। প্রথমে আমরা ডক টাইপ html দিয়ে শুরু করবো। এটি দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। এরপরে ওই html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব। বডিটা পাশে লিখেছি, নিচে লিখলে ভালো হতো, আমি জায়গা সেভ করার জন্য পাশে লিখেছি। এরপর টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিল ট্যাগ, টেবিল বর্ডার সমান ওয়ান, সেল স্পেসিং জিরো দিলাম এই ধরনের টেবিল তৈরি করার জন্য। সেল স্পেসিং জিরো দিলে দাগগুলো এরকম সলিড হবে। এবার মোবাইল এবং ল্যাপটপ ওই দুটো লেখার জন্য টি আর এর মধ্যে টি আর দ্বারা এই টেবিল রো তৈরি করব। মোবাইলের দুই পাশে টিএইচ লিখব, ল্যাপটপের দুই পাশে টিএইচ লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে মোবাইলটা তো মাঝখানে আছে, তাহলে অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে না। না, এখানে অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে না, কারণ টিএইচ লিখলে টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট লেখাটা মাঝখানে থাকবে এবং বোল্ড হবে। তো যেহেতু মাঝখানে আছে আমি টিএইচ লিখলে হবে, টিএইচ এর সাথে অ্যালাইন দেওয়া লাগে না। এবার আর একটা সেল তৈরি করব, টিআর ওপেন করব। এখন এই সেলের মধ্যে একটা লিস্ট আছে, এটা অর্ডার লিস্ট, একটা আইটেম আইফোন, তার মধ্যে আবার আরেকটা লিস্ট, সেটা অর্ডার লিস্ট। ভালো করে লক্ষ্য করি, টিডি দিয়ে আমরা এই সেল তৈরি করব, তাই না? টিডির মধ্যে প্রথমে অর্ডার লিস্টের ও এল ট্যাগ আইফোনের দুই পাশে লিখব, এই এলআই লিখব। আর আইফোন লেখাটা বোল্ড করা, তাই বি ট্যাগ ব্যবহার করেছি বোল্ড করার জন্য। এখন এই ওয়েলের একটাই আইটেম আর নাই, তো ওয়েলটা পরে ক্লোজ করব, কারণ এই ওয়েলের মধ্যে আবার ইউএল এই ওয়েলটা হবে, আরেকটা ওয়েলের এখানে অর্ডার লিস্ট আছে। এখানে টাইপ সমান আই দিয়ে নির্ধারণ করে দিতে হবে রোমান সংখ্যায়, সেজন্য আমরা এখানে আবার ওয়েল ব্যবহার করবো। এখানে টাইপ সমান আই দিলাম এই ছোটো হাতের রোমান সংখ্যায় লেখার জন্য। তারপরে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ওইটার জন্য আমরা লিখব দুই এলআই লিখে এলআইয়ের মাঝখানে এটা লিখব। আবার ম্যাক্সটা নিচে নামানোর জন্য বিআর ব্যবহার করেছি, বিআর লিখলে ম্যাক্সটা বিআরের নিচে পাশে পরে যেটি লিখবো সেটা নিচে আসবে। আবার এখানে এলআই লিখে এইটুকু লিখবো, বিআর লিখে আবার ম্যাক্স লিখবো। তারপরে এই ওয়েলের ওপেনিং ছিল তার জন্য ক্লোজ করলাম, এই ওয়েল ওপেন ছিল এই ওয়েল ক্লোজ করলাম। ভালো করে লক্ষ্য করি।
ওয়েল ওপেন ওয়েল ক্লোজ, এটার মধ্যে টোটালটা। কিন্তু এই ওয়েলের মধ্যে আর একটা ওয়েল ছিল, একে বলে নেস্টেড লিস্ট। একটা অর্ডার লিস্টের মধ্যে আর একটা অর্ডার লিস্ট, নেস্টেড লিস্ট। এবং এই অর্ডার লিস্টের আইটেম ছিল দুইটা, তো দুইবার এলআই ব্যবহার করেছি। আর এই অর্ডার লিস্টের আইটেম ছিল একটা, তা একবার এলআই ব্যবহার করেছি। লাস্টে সব লেখা শেষে আবার এই এলআইটা ক্লোজ করেছি। যে কালারে কালারে মিন লিখেছি, হলুদ কালার। প্রথম যে অর্ডার লিস্টটা ছিল তার আইটেমগুলো আমি হলুদ কালার দিয়ে নির্ধারণ করেছি। এই লিস্টের মধ্যে আর একটা যে অর্ডার লিস্ট ছিল সেটা আবার সাদা কালার দিয়ে আমি নির্ধারণ করে রেখেছি সহজে বোঝার জন্য। তো এই সেল সেলের মধ্যে সব লেখা শেষ। এবার টিডি ক্লোজ করব। টিডি দ্বারা এই সেলটা তৈরি হয়, খোপটা তৈরি হয়। এখন এইটার সাথে কিন্তু আবার এইটা হবে, এই সেলের সাথে একই টিআরের মধ্যে ওইটা হবে, কারণ এইটার সাথে এইটা আর এটা আলাদা হবে। ওইখানে আর একটা কাজ করেছে, দুইটা রো মার্জ করেছে। দুইটা রো একত্রে মার্জ করার জন্য রো স্প্যানে সমান টু লিখব, রো স্প্যানে অ্যাট্রিবিউট ব্যবহার করব। এখানে জায়গা নাই, আমি পরে পেজে যাই। হুম এই যে টিডি টিডি রো স্প্যান সমান টু লিখলাম দুইটা রো একসাথে করার জন্য। এখানে দুটো ইমেজ যুক্ত করেছে, এইচপি লোগো, ডেল লোগো, দুইটা ইমেজ যুক্ত করেছে। তো ইমেজ যুক্ত করার জন্য আইএমজি ট্যাগ ব্যবহার করা হয়, তাই না? তাহলে এখানে আমি লিখবো আইএমজি এসআরসি সমান logo H P logo dot J P G লিখলাম, আইএমজি এসআরসি সমান এইচপি ডট জেপিজি। তারপরে অল্টা অ্যাট্রিবিউট ব্যবহার করে এই নামটা এখানে দিয়ে দিলাম। ফলে কি ছবিটা প্রদর্শন না করলে এই নামটা এখানে দেখা যাবে, যে নামটা ছিল সেটা এখানে অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু হিসাবে আমরা দিয়ে দিলাম। এরপর বিআর লিখলাম লাইন আলাদা করার জন্য। ডেল এই ইমেজটার জন্য আবার আমরা আইএমজি এসআরসি সমান ছবির নাম দিলাম ডেল ইমেজ, আর অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু হবে এখানে যে নামটা আছে। ফলে অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু এটা লিখেছি, এই কারণে এটা এখানে প্রদর্শন করবে। এই দুটো ছবি যুক্ত করা শেষ। এই সেলের মধ্যে দুটো ছবি ছিল, আর কিছু ছিল না, তাই টিডি ক্লোজ করব, টিআর ক্লোজ করবো। এই যে টিডি এখানে ক্লোজ করেছি, এখানে টিআর ক্লোজ করলাম। এবার এইটা এখানে আবার টিআর ওপেন করব, টিডি ওপেন করব। এখানে কি ঘটনা ঘটেছে, এটা একটা লিস্ট, এটা একটা লিস্ট, দুটো আলাদা আলাদা লিস্ট। এটা অর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্ট। এখন এই অর্ডার লিস্টে আমরা লিখব ও এলটা স্টার্ট সমান টু, দুই দিয়ে শুরু হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এই একই অর্ডার লিস্টের মধ্যে এটা এক এটা দুই হবে না? না, এটা আলাদা সেল, এটা আলাদা সেল। তা আলাদা আলাদা সেল হলে আমরা একটা অর্ডার লিস্টের মধ্যে লিখতে পারবো না। তাই এখানে ওএল ওপেন করব, এই ওএলের মধ্যে স্টার্ট সমান টু লিখবো, ফলে দুই দিয়ে শুরু হবে। তারপরে এই যে এইটা, এই এইটা দুই, এখন স্যামসাংয়ের দুই পাশে এলআই লিখবো, অথবা আমরা বিশেষ করে এলআইটা নিচেও লিখতে পারতাম। এবং এই স্যামসাং লেখাটা বোল্ড করা আছে, তো বোল্ড যেহেতু করা আছে তাই বিটেক ব্যবহার করেছি বোল্ড করার জন্য।
এ ওএল এর আইটেম একটি মাত্র ছিল, তো L I open L I close একটা একবার দিলাম, আর দরকার নেই। এখন এই স্যামসাংয়ের আন্ডারে আরেকটা অর্ডার লিস্ট হবে, এটাও কিন্তু অর্ডার লিস্ট, কিন্তু টাইপ সমান রোমান সংখ্যায় ছোটো হাতের আই হবে। এই যে ওএল টাইপ সমান ছোটো হাতের আই। এবার এটার দুই পাশে লিখবো এলআই, এটার দুই পাশে লিখবো এলআই, যা আছে এটার দুই পাশে এলআই লিখবো। আমরা জানি এলআই দ্বারা লিস্ট আইটেম তৈরি হয়। এরপরে ওএল ক্লোজ, আর এ ওএল ওপেন ছিল, এ ওএল ক্লোজ। ভালো করে লক্ষ্য করি, এই যে দুই দিয়ে যে স্যামসাং আছে এটা একটা আলাদা লিস্ট, তাই ওই লিস্টটা আইডেন্টিফাই করার জন্য ওএল ওপেন করেছি, ওএল ক্লোজ করেছি, আর এ ও এল এর যে লিস্ট আইটেম স্যামসাং সেটার পাশে এই যে এটা এলআই দিয়ে লিখেছি আমরা, এটার অধীনে এইটা, আবার এইটার অধীনে এইটার অধীনে, that means স্যামসাংয়ের অধীনে এই দুইটা। তো স্যামসাংয়ের নিচে আমরা আরেকটা অর্ডার লিস্ট তৈরি করেছি, যার ভ্যালু দিয়েছি রোমান সংখ্যায় এক, ফলে এই রোমান সংখ্যায় এক দুই তিন হবে। আমাদের কিন্তু ট্যাগ লেখা শেষ, এটার সাথে এটা হবে না, কারণ এটার সাথে এটা হয়ে গেছে। সবার শেষে ক্লোজ করব, টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, S T R table close, body close, H T M L close. এই যে table close, body close, H T M L close আমি পাশাপাশি লিখেছি জায়গা সেভ করার জন্য, তোমরা উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবে। এইভাবে আমরা এইচটিএমএল কোড লিখতে পারি এই ধরনের ওয়েব পেজ পাওয়ার জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।